নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত।
পাপা।
তো আজকের দিনটা অনেকটা সকাল থেকেই শুরু করেছি। আর আমাদের সোনাকে তো দেখছেন, দিয়া কত সুন্দর করে সাজিয়ে একদম আজকের স্বাধীনতা দিবসের জন্য সুন্দর সাজিয়েছে।
ধরো মা, এটা ধরো।
কালকের ওর দাদা এই পতাকাটা ওর জন্য নিয়ে এসছে। তো সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে,
তো এবছর ৭৯তম স্বাধীনতা দিবস, আর ছোট্ট সোনার এবছর প্রথম স্বাধীনতা দিবস।
এই দে মামা, এ দেখ, ধরো এটা ধরো, দেখ কেমন
তো সবাইকে ওর তরফ থেকেও অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সারাদিন সাথে থাকুন। দেখছেন ও খোলা ছাদ পেয়ে কি আনন্দ করছে, বেশ হামাগুড়ি দিচ্ছে, দাঁড়িয়ে পড়ছে। তো আজকের দিনটা আমাদের সবার কাছে গর্বের, অনেক সম্মানের এবং সবারই খুব আনন্দের দিন।
ধরো ধরো ধরো,
আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাবেন, কোথাও যেন কোনো গণ্ডগোল, অশান্তি, ঝামেলা কিছু না হয়।
এই যে মা ধরো।
তো খুব ভালো করে আজকের দিনটা সবাই আনন্দ করবেন। আমাদেরও আজকে ছুটিতে বাবান রয়েছে, আমরাও খুব ভালোভাবে কাটাবো আজকের দিন। ব্রেকফাস্টে ঘরে করা নয়, কেনা। এই যে কি বলে নান বা কচুরি, ওরা তো দোকানে বলে নান, কিন্তু ওই হলো লুচি, কচুরি, পরোটা যাই বলেন সেটা। আর এই যে তরকারি, এই যে আমাদের সোনা, এই যে স্বাধীন ভারতের আর একজন নাগরিক ছোট্ট, আর দিয়াও এখানে বসে খাচ্ছে। তো আমিও এটা খেয়ে নিই আগে। দেখুন আজকে চিংড়ি মাছগুলো বড় বড়। তো সেদিনকে আমি দেখিয়েছিলাম যে একটু সর্ষে বাটা আর একটুখানি পেঁয়াজ দিয়ে একসঙ্গে মেখে চিংড়ি ভাপা করেছিলাম। তো আজকেরও সেটাই করব, কারণ ওদের সবার ভালো লেগেছে। তো এই চিংড়ি ভাপাটা আজকে হবে একটু সর্ষে আর একটু পেঁয়াজ দিয়ে, আর কাঁচা তেল আর নুন লঙ্কা হলুদ যেরকম দেয় ওরকম দিয়ে। তো এটা আজকের করব। তো আজকের পুরো রেসিপিটা সেদিনকে সময় ছিল না, তো দেখাতে পারিনি, আজকে পুরোটা দেখাবো।
আর এই যে কাতলা মাছের একটুখানি ডিম আর তেলটা, এটা তেল পাতুরি হবে। ভর্তি কাতলা মাছের আঁশ, কেটে ছাড়িয়ে দিতে বললেও ছাড়িয়ে দেয় না, দেখছেন কত আঁশ ছাড়িয়েছি। আর যেটা করব আজকে, এই যে আমার কর্তা কালকে থোর, এর মধ্যে আছে ডুমুর, এই যে কোথায় গেল, এই যে দেখুন ডুমুর, মোচা, মানে সবই আয়রন জাতীয় খাবার একসঙ্গে এনেছে, তো একই সঙ্গে তো করা যাবে না। আমি এই মোচাটা আজকের আবার রান্না করব কাল নারকেল দিয়ে, আর এই যে একটুখানি ছোলা ভিজিয়ে রেখেছিলাম এটা দিয়ে। তো এগুলো সব এখন কেটে বেটে রেডি করতেই অনেকক্ষণ টাইম, এগুলো করে নেবো। এদিকে ততক্ষণ ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গেছে। এই মোচাটাকে ছাড়াতে বসেছি, এটা আজকে নিয়ে এসছে। আর দেখুন আগের দিনে চপ করেছিলাম, তারও এই যে এটা রয়ে গেছে, এটাও আজকে দিয়ে দেবো একসঙ্গে। তো অনেক দিন ধরেই মোচা খাবো করে মোচার হয়নি, মোচার চপ হয়েছে, তো আজকে ভাবলাম এটাই করে ফেলবো। আর আরেকটা জিনিসও করবো, কেন চিংড়ি মাছে তো দুবেলায় হবে না। আজকে ছুটির দিন, স্বাধীনতা দিবস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আবারও। আর এই যে মাশরুমটা করব, তো এগুলো সব রেডি করতে সময় লাগবে। এবং তেল পাতুরিটা হয়ে গেছে, এটা রেডি। কেটে নিচ্ছি চিংড়িটা ভাপা করার জন্য। আর নিয়েছি এই যে কালো সর্ষে, সাদা সর্ষে, আর দেবো কাঁচা লঙ্কা। এই একসঙ্গে একটুখানি পেস্ট করে নেব। ঘরে জিনিস থাকলে রান্না করতেও খুবই ভালো লাগে। নারকেল ছিল, যেহেতু মোচাতে দেব, তো কয়েকটা ফলা তুলে এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যাবে। তো এটাও একসঙ্গে একটু পেস্ট করে নিই। মানে রাগই ধরে দেখুন, এত খোসা ফেলে দিয়ে ওই অত বড় বড় চিংড়ি মাছের কী সাইজ দাঁড়িয়েছে। পেঁয়াজ, এই যে বাটাটা, এর মধ্যে জানেন সাদা সর্ষে, কালো সর্ষে আছে, নারকেল, আর আছে হচ্ছে কাঁচা লঙ্কা। এটা দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, নুন, কাঁচা তেল দিয়ে এটা একটু হাতে আর লাগাচ্ছি না, কেন হাতটা ধুয়ে নিয়েছি বলে। তো একটু ভালো করে এটা মিক্স করে নিই। এটা আজকে দারুণ হবে খেতে, দেখুন দেখেই বুঝতে পারছেন যে খুবই ভালো হবে এটা খেতে। এইসব আইটেম একটুখানি হলেই কিন্তু মানে সেই গ্রেভিটা দিয়ে ভাতটা মেখে দারুণ লাগে খেতে। একটু ভাবছি এই বাটা লঙ্কাটা একটু দিয়ে দেবো, কাঁচা লঙ্কা একটু কম দিয়েছি, এটাও শুকনো লঙ্কা আমার ঘরেরই বাটা, তো দিয়ে দিলাম। দেখুন কালারটা আরও সুন্দর হয়ে গেল। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি শুকনো লঙ্কা। এবার এই মাছটা পুরোটা ঢেলে দেবো।
এই থালাটা ধুয়ে একটু জল দিতে হবে। থালাটা ধুয়ে বলতে এই যে মিক্সির বাটিটায় বেটেছিলাম, এটারই জলটা দিয়ে দেবো। এটাতে বেশি জল হবে না। একটু মিশিয়ে দিই। এই একটুখানি চিনি দিলাম, একটুখানিই দেবো, দু চার দানাই দিলাম। নিয়ে এবার এটা ঢেকে দেবো। নামানোর সময় একটু কাঁচা সর্ষের তেলটা দেবো। এই যে এটা প্রায় হয়েছে, একটুখানি সর্ষের তেল দিলে কাঁচা গন্ধটা থাকলে খুব সুন্দর লাগে খেতে। অল্প একটুই দিলাম, একটু ফুটে যাক, নামিয়ে নেবো এটা। চিংড়ি মাছ তো হয়ে গেল। মাশরুমের পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে মাশরুমটা দেখুন, এবার এটাকে কেটে নেব। আর সোনার আওয়াজ পাচ্ছেন, সোনা তো বেশ মজাতেই আছে। মজাতে তো আজকে বিশেষ করে থাকবে, আজকে স্বাধীনতা দিবস, একদম স্বাধীন ভারতের প্রথম একদম নাগরিক, এবছর ওর কাছে স্বাধীনতা দিবস প্রথম। তো এটাকে এবার কেটে নিই, আমি ছাড়িয়ে নিই, তারপর বসিয়ে দেবো। মোচা এতটুকু কাটতে পেরেছি, এখনও হয়নি, লাস্টে মোচাটা করব। দেখতে এটা কেমন হয়েছে, ভালো হয়েছে বলুন। এরকম একদিনকে খেয়ে দেখতে পারেন। আমরা ভাবি সর্ষের সঙ্গে শুধু নারকেল যায়, মানে একটু পেঁয়াজ দিয়ে করেছি আমি সেদিনকে, নিজেই নতুনই করেছি, জানতাম না, কিন্তু বেশ ভালো হয়েছে খেতে, খুব টেস্ট হয়েছে বলেই সবার আবদারে আবার আজকে করলাম। আবার তেল দিয়ে দিচ্ছি। মাশরুমটা কেটে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একদম জল চেপে নিয়েছি, কিন্তু তাও ওই জল জিনিস তো থেকেই যায়। তো এটাকে একটু আবার হাত দিয়ে চেপে নিই, চেপে চেপে যেটুকু হয় একটু ভেজে নেবো। কত জল চাপলাম, তাও দেখুন কত জল বেরোচ্ছে। জলের জিনিস জল তো বেরোবেই, কিছু করার নেই। এই দেখুন আমাদের পুটাইকে দেখুন, ওইখান দিয়ে দরজা খুলে এখান দিয়ে আসছে, দরজা খুলতে পারে বন্ধ করতে পারে, চললো আবার। তো এটাকে জল ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিই, তো একটু ভেজে নেবো এটাকে। দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি, জল পুরো শুকিয়ে গেছে। একটু সময় লাগলো ঠিকই, 10 মিনিট মতো সময় লেগেছে, কিন্তু একদম লাল করে ভাজা হয়ে গেছে। তো এটা তুলে নেবো এবার। দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, লঙ্কা বাটা। বেশি লঙ্কা দেবো না, কেননা অল্প হয়ে গেছে মাশরুমটা ভেজে, তো বেশি দিলে ঝাল হয়ে যাবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো। একটু জল দিয়ে দিই। একটু কষিয়ে নিই মশলাটাকে আগে। মশলাটা হয়ে গেছে কষানো। সব ঝামেলা আজকের একসঙ্গে, এই সব এত কিছু সবই ঝামেলার রান্না আজকে। এই মোচা, এই মাশরুম, এই চিংড়ি মাছ, এত কিছু একসঙ্গে করা মানে খুবই তাড়াহুড়োর মধ্যে খুব অসুবিধা হয়ে যায়। এখানে একটু দই আর একটুখানি কাজু বাদাম বাটা রেডি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার একটু আবার কষিয়ে নেবো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর দিয়ে দেবো একটুখানি এর মধ্যে একবারে একটুখানি চিনি, এইটুকুনি। আর নুন দিয়ে দিয়েছি, লাগলে দেওয়া যাবে, অল্পই দিয়েছি, পেঁয়াজটা নরম হওয়ার জন্য দিয়েছিলাম। এবার এটা একটু ফুটে যাক। এটাও হয়ে গেছে, এবার মাশরুমটা দিয়ে দিই। এর আগে বাটন মাশরুম, মিল্কি মাশরুম সবই দেখিয়েছি, আজকে এটা ওয়েস্টার্ন মাশরুমটাও দেখালাম করে। এর আগেও করে দেখানো আছে অনেক দিন আগে, তো আজকের আবার দেখালাম। একটু নুন দিতে হবে আবার, একদম অল্প হয়ে গেছে, দিয়ে দিলাম, একবারে বেশি দিলাম না। এই গুণটা কিন্তু আমি আবার দিয়ার কাছ থেকে শিখেছি, অল্প অল্প করে নুন দেওয়া, বেশি হয়ে গেলে তো যার যেটা ভালো সেটা তো শিখে রাখারই দরকার, তাই না বলুন? যার কাছে যে ভালো গুণ আছে সেটা জানার দরকার, শেখার দরকার। তো এটা একটু হতে থাক, একটু কষে যাক, তারপরে এই একটুখানি বাটি ধোয়া জলটা দেবো। হয়ে গেছে কষানো, দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এই জলটুকু, আর কিছু দেবো না, হয়ে গেছে দেওয়া। এবার একটু ঢেকে দিই, এটা তো আর ঝোল হবে না, এরকমই হবে। তো এটাকে এবার ঢেকে দেবো, এটা নামিয়ে নেবো। দেখুন দেখতে কেমন হয়েছে। এটা তো বেশি ঝোল ওইভাবে হবে না, আলু দিলে যাও একটু করা যায়, কিন্তু এরকম তাও বাটন মাশরুম আলু দিয়ে ঝোল করলে একটু করা যায়, এটা ভালো লাগবে না। এটা নামিয়ে নিই, নামিয়ে নিয়েছি।
আলুটাও কেটে নিচ্ছি, কাটার সঙ্গে সঙ্গে কালো হয়ে গেছে, এটা একটু সেদ্ধ করে নেবো আগে। হয়ে গেছে, দেখুন কত বাজে, 3টে বেজে গেছে। একই দিনে এত ঝামেলা কাজ করলে তো হবেই। যাই হোক, আজকে 15ই আগস্ট, অন্য কাজ করিনি, স্বাধীনতা দিবস, সবাই বাড়িতে, একটু ভালো মন্দ তো করতে ইচ্ছেই করে। ভালো মন্দ মানে যে সবসময় মাংস হবে তা তো নয়, এইসব খাবার এমনি সময় আর করা হয় না, দুজন থাকে না বলে বাড়িতে। তো আজকে ওই জন্য করলাম, তাও দেরি হয়ে গেল, তো পুরোটা তাও ছাড়াতে পারলাম না। আগের দিনের একটু আর আজকের হাফ, মানে ওটা দিয়ে আরেকদিন চপ বা এই মোচা আবার এই ঘন্ট করলে হয়ে যাবে। তো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এই যে এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটু জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো নারকেলটা কুচিয়ে রেখেছি সেটা, এটাও একটু লাল করে ভেজে নেবো। আর দিয়ে দেবো এই এক মুঠোই ছোলা, কেন অনেক বেশি দিলে ভালো লাগবে না। তো এই দুটো একসঙ্গে ভেজে নিই, কাঁচা ছোলা তো এটাও সেদ্ধ হয়ে যাবে নারকেলটা ভাজতে ভাজতে। লাল করে ভাজা হয়ে গেছে, এই দেখুন ছোলাগুলো ফাটছে। দিয়ে দেবো লঙ্কা বাটা আর দিয়ে দেবো আদা বাটা। দেখছেন কীরকম ফাটছে ছোলাগুলো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো অল্প, কারণ সেদ্ধের সময় দিয়েছিলাম। দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, আর নুন একদম অল্প দেবো, কারণ সেদ্ধ সময় দেওয়া আছে। লঙ্কা আর একটু দেবো, এই মোচা ফোচায় খুব বেশি ঝাল হলে আসলে ভালো লাগে না, আর একটু দিয়ে দিলাম তাও। এবার মোচাটা ঢেলে দিই, এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু চিনি, কেন মোচা ঘন্ট এসব একটু তো মিষ্টি হয়, তো চিনি দিয়ে দিলাম। নামানোর সময় হয়ে যাক, একটু চিনিটা গলে ভালো করে মিশে যাক, তারপরে দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো, একটু ঘিও দেবো। তো এইসব নিরামিষ আইটেম একটু ঘি গরম মশলা তো দিতেই হয়, আর খেতেও ভালো লাগে। তো এরকম মোচার ঘন্ট কে কে করে খেয়েছেন আর কে কে খাননি? অনেকে ছোলা দেয় না, ওই বড়ি দিয়ে করে, বড়ি ভেজে গুঁড়ো করে, সেটারও একটা আলাদা স্বাদ হয়, ভালোই লাগে, খারাপ লাগে না, আমিও করি। তো এটা প্রায় হয়েছে, আর একটু মিশে যাক ভালো করে। দিয়ে দেবো এবার একটুখানি ঘি, আর দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো অল্প করে। এবার মিশিয়ে নামিয়ে দেবো এটা।
রংটাও খুব ভালো হয়েছে। এর থেকে ডিপ লাল মানে red chilli, Kashmiri red chilli দিলে ভালো লাগবে না, বেশি ডিপ রং হয়ে গেলে। এটাই ঠিক আছে আমার কাছে মনে হয়। অনেকের বেশি টকটকে লাল খাবার পছন্দ হতেই পারে, আমাদের হয় না। তো যাই হোক, এটা যার যার নিজস্ব রুচির ব্যাপার, খাওয়ার টেস্ট দেখা সবই। আর এক এক সময় মানে এক এক জায়গায় এক এক রকম হয় খাবারের, মানে কি বলবো, দেখতে এক এক কি একই খাবার এক একভাবে করা যায়, যে যেখানে যেটা চল আছে, প্রচলন আছে, সেটাই তাদের পছন্দ আসলে। তো এবার চলে যাই, স্নান করব। হয়ে গেছে রান্না বান্না, দিয়াও ওপরে গেছে স্নান করে পুজোটা দেবে। দেখুন এর কাজ। টুকি টুকি, এই কি করছিস পুপি? দেখুন নতুন ড্রেস পরেছে স্বাধীনতা দিবসের দিন। আরে দেখুন ওর কাজ, এই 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 এই, এটা খাওয়ার জিনিস, খাবার জিনিস দিলে খায় না। এই মানা না, খাবি না, দেখছেন? আবার বারণ করা যাবে না। ওই যে চললো ঝটপট ঝটপট করে তাড়াতাড়ি পালাচ্ছে, কত ওস্তাদ হয়ে গেছে। কি করছিস মানাই? মানাই কি করিস? দিয়া কি সুন্দর আজকে সকালবেলা ওকে সাজিয়েছিল দেখলেন, মানে হঠাৎ করে সব ওড়না দিয়ে, ওর সাদা জামা ছিল, একটা দিয়ে ধুতি, একটা দিয়ে মাথায় পাগড়ি করে স্বাধীনতা দিবসের দিন পালন হলো। আর সুন্দরভাবে বেশ সাজিয়েও ছিল। পতাকাটা কালকে ওর দাদাই নিয়ে এসেছিল। দেখছেন কত কাণ্ড করতে শিখেছে। পুপলি, এ পুপটাই কি করছিস? ওদের আবার গাড়িটা আবার ঠেলে নিজেই এখন চালাতেও শিখেছে। এই যে মামাই, মামবুড়ো, আজকে একটা খুব মানে খারাপ ইয়ে হয়েছে। তার কারণ হচ্ছে সকালবেলা দিয়ে আমাকে ডাকলো, বলেনি যে ছাদে ওকে সাজিয়ে ফটো তুলবে। আমাকে ডেকেছিল, আমি এমনিই গেছি, তো আমি তো আমার ফোনটা নিয়ে যাইনি। তা ওখানে গিয়ে এবার ও তো ওর ফটো সব তুলেছে, ভিডিও করেছে, এবার আমাকে দিয়েছে আমার মতন করার জন্য। কিন্তু আমি ওর ওইটা দিয়ে করতে গিয়ে ভিডিওগুলো এত সুন্দর করেছিলাম, কিন্তু কিছুই হয়নি, মানে মনটা খারাপই হয়ে গেল। আর তারপর রাস্তা দিয়ে এখানে কোনো একটা স্কুল না মণিমেলার থেকে সবাইকে বেশ সুন্দর সাজিয়ে পতাকা হাতে দিয়ে রাস্তা দিয়ে বেরিয়েছিল, তো সেগুলোও সব তুলেছিলাম, কিন্তু শেষমেশ আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। পরে দিয়া বলছে, কেননা দিয়ার ফোনটা আমার ফোনটা, একজনের ফোন নিয়ে আরেকজনের কাজ করাটা না সত্যি খুব অসুবিধা। কেন ও পরে বলছে আমি রাস্তায় ওদেরকে দেখাতে গিয়ে জুম করেছিলাম, তো বললো ও আচ্ছা তাহলে তখনই কেটে গেছে, ওর ফোনে নাকি জুম করতে গেলে কেটে যায়, তো সেটা তো আর আমি জানি না। তো যার জন্য এত সুন্দর, আর এত সুন্দর আকাশে মেঘের মানে সাজানো ছিল পেঁজা তুলোর মতন। আর দুদিন বাদেই তো দেখছেন গলা, আর দুদিন বাদেই ভাদ্র মাস আশ্বিন মাস পড়ে যাবে, মানে ভাদ্র আশ্বিন দুটো মাস মিলে শরৎকাল, শরৎকালে শারদীয়া পুজো, মা আবার আসবে একটা বছর। এই দেখছেন কত দুষ্টুমি করে, দেখতে দেখতে একটা বছর পেরিয়ে গেল, আবার তো সবার মনে আনন্দ, আর কটা দিনের অপেক্ষা। তো এত সুন্দর আকাশটা হয়েছিল, দেখে মনেই হচ্ছিল যেন মানে আগমনী বার্তা নিয়ে আসছে। এত সুন্দর নীল আকাশ, সাদা পেঁজা তুলোর একদম আকাশটা পুরো সাজানো ছিল। তো সে কি আর করব, কিছুই করার নেই। সেই ভিডিওটা আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। একটা খুব সুন্দর মুহূর্ত ছিল, সোনা বেশ দোলনায় দুলছিল হাতে পতাকা নিয়ে, কিছুই আর দেখাতে পারলাম না, এই জন্য আমার মনটা একটু খারাপ রয়েছে। তো দিয়া যেগুলো ফটো তুলেছে বা অল্প অল্প করে ভিডিও করেছে সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন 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 ওর অবস্থাটা দেখুন, কত খেলা একা একাই, কোলে তো থাকতে চায় না, এই একা একা এইসব খেলাই ওর ভালো লাগে। ওরে বাপ, সবাই ভয় পেয়ে যাবে, সবাই ভয় পেয়ে যাবে। এগুলো দেখেই দিন কেটে যায়, আর এগুলোই তো মজার আনন্দের। এই দুষ্টু পটাং কই রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই আবার মুখ দেয়, আবার মুখে দেয়। মুখটা কেউ দেয় ওখানে নোংরার মধ্যে? কেউ মুখ দেয় না, না অমনি কেউ দেয় না, অমনি কেউ দেয় না। এই আবার আবার ওর অ্যাকচুয়ালি দাঁতগুলো সুরসুর করছে তো মাড়িটা, ওই জন্য সব কিছু ও কামড়াতে চায়। এদিক দিয়ে ওদিক, ওদিক দিয়ে ওদিক, একটু স্থির চুপচাপ আছে, চুপ থাকার কোনো ব্যাপারই নেই।
আজকে 15ই আগস্টের দিন আমাদের বাড়ির সামনে এখানে একটা সোনার দোকান আছে,
এই যে তোমার নামে আছে, আমার নামে আছে, আমরা সব বাকিতে চলি,
সেইখানে আজকে হালখাতা আছে। নতুন করে দোকানটা ডেকোরেশন করে নতুন করে বানিয়েছে,
বাকি কাটিয়ে আসছি। আমার আবার বেশি বাকি হয়ে গেছে, আজকে না গেলে খেদাবে, বাড়িতে চলে আসবে।
তাই যাচ্ছে। হালখাতার কার্ড দিয়ে গেছে, তো ওখানে এই যে যাচ্ছে। বাবান তো সারাদিন বাড়িতে ছিল না, এসছে একটু গাড়িটা ঠিকঠাক করতে গেছিলো, তো তাই জন্য তিনজন মিলে যাচ্ছে ওইখানে।
মুখে লাগে
যা ভালোই হলো, পুপিরও একটা ঘোরাও হলো।
আমি তখনই তো ওকে পাঠালাম।
হ্যাঁ হ্যাঁ।